সমবেত প্রতিবাদ এবং আওয়াজের ফলে স্মার্ট মিটার নিয়ে রাজ্য সরকার বা বিদ্যুৎ দপ্তর পিছু হটল। গতকালকে নোটিশ দিয়ে যেটা জানিয়ে দিয়েছে, আপাতত ডোমেস্টিক অর্থাৎ বাড়ি বাড়ি স্মার্ট মিটার লাগানো হচ্ছে না। হ্যাঁ, ঠিক শুনছেন। গত পাঁচ তারিখে আমি এটা নিয়ে একটি ভিডিও করেছিলাম, প্রচুর সমর্থন করেছেন আপনারা। এখন যেটা গতকালকে নয় জুন সরকার বিদ্যুৎ পর্ষদ যেটা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে আপাতত শুধুমাত্র ইন্ডাস্ট্রি এবং গভর্নমেন্ট সেক্টরেই স্মার্ট মিটার লাগানো চলবে। ইন্ডাস্ট্রি মানে যেখানে শিল্প কারখানা, বড় বড় কলকারখানা, সেখানে চলুক, আর সরকারি দপ্তরে চলবে। কোনো গৃহস্থের বাড়িতে আপাতত এই স্মার্ট মিটার লাগানো চলবে না, যেমন মিটার ছিল সেমনটাই চলবে। এর কারণ কি, কি কি অসুবিধা, কেন পিছু হটতে বাধ্য হলো, এইটা কি পার্মানেন্ট নাকি এর পেছনে নোটিশ দিলে একরকম আপনার বাড়িতে প্রেশার করে ভুল বুঝিয়ে আবারও মিটার লাগানো হতে পারে, সেই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। আশা করব এই তথ্যগুলো আমাদের সবার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি Pran Chakrabarty. আপনারা অনেকেই হয়তো জেনেছেন গতকালকে নয় জুন পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদ নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে আপাতত স্মার্ট মিটার বাড়ি বাড়ি লাগানো হচ্ছে না। কেন বাড়ি বাড়ি লাগানো হচ্ছে না, তাহলে কোথায় লাগানো হবে? বলেছে এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রকল্প, হয়তো সেটাই ঠিক, কেন্দ্রীয় সরকারের প্রকল্প, এবং আমাদের যেহেতু ফেডারাল স্ট্রাকচার, রাজ্য সরকারকে মানতে হয় বা যাই হোক না কেন, এমনিতেই জানেন আমাদের পশ্চিমবঙ্গে বিদ্যুতের দাম ও ভারতবর্ষের মধ্যে সর্বাধিক প্রায়। এবারে বলছে তাহলে শুধুমাত্র লাগানো হবে কোথায়, ইন্ডাস্ট্রি সেক্টর যেগুলো আছে এবং সরকারি দপ্তরে। পিছু হটার কারণ গত পাঁচ তারিখে পাঁচই জুন আমি এটা নিয়ে একটি ভিডিও করেছিলাম, পাঁচ দিন আগে মাত্র, আপনারা প্রচুর সমর্থন করেছেন, সেখানে আমি তুলে ধরেছিলাম সমস্যা। অনেকেই আবার বিরূপ মন্তব্য করেছেন, তাদেরও আমি স্বাগত জানিয়েছি। স্মার্ট মিটারটা কেন আতঙ্কের কারণ, যেসব জায়গায় পরীক্ষামূলকভাবে লাগানো হয়েছে সেখানে বেশিরভাগ জায়গায় দেখা হচ্ছে দেখা যাচ্ছে যে খুব উচ্চ হারে বিল আসছে। যা বুঝিয়ে আমাকে স্মার্ট মিটারটা, এই ডিজিটাল মিটার সরিয়ে ওরা স্মার্ট মিটার লাগাচ্ছে, তা তো হচ্ছে না, তার উল্টোটা হচ্ছে। যেমন ব্যান্ডেলে, হুগলির ব্যান্ডেলের এক দম্পতি, তার প্রায় দশ হাজার টাকার উপরে বিল এসছে এবং সেটা দিতে হয়েছে বা দিতে হবে বলছে। আপনারা এটা জানেন যে এমনি ডিজিটাল মিটারে অনেক সময় যদি ভুল বিল আসে, সেইটা শোধরাতে গেলে আমাদের কতবার কোথায় দৌড়াতে হয়। অনেকের হয়তো তিক্ত অভিজ্ঞতা আপনাদের আছে, ভুল হয়েছে অফিসের, মনে হচ্ছে আমি কোনো অন্যায় করেছি, এখানে প্রেয়ার দিতে হচ্ছে, সেখানে প্রেয়ার দিতে হচ্ছে, খুব তিক্ত অভিজ্ঞতা আছে অনেকেরই হয়তো। ফলে এইভাবে করে একবার যদি গচিয়ে দিতে পারে, হ্যাঁ আমি কথাটা সচেতনভাবে বললাম, গচিয়ে দেওয়া, গচিয়ে যদি একবার দিতে পারে, তখন কিন্তু কান্নাকাটি করে আপনি আর ডিজিটাল মিটারে অর্থাৎ এই মিটারে ফিরতে পারবেন না। এই বিভিন্ন দিকে ভাঙড়ে, দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়, এটা নিয়ে খুব বিক্ষোভ ভাঙচুর হয়েছে। যেখানেই যারাই এই স্মার্ট মিটার লাগিয়েছে, একশো জনের মধ্যে অন্তত সত্তর আশি জনেরই অভিজ্ঞতা তিক্ত, কিছু লোকের হয়তো স্বাভাবিক হতে পারে। ফলে এত অভিযোগ জমা পড়ছিল, এত বিক্ষোভ হচ্ছিল, যার ফলে সরকার কিন্তু বাধ্য হলো যে না, জনসাধারণের যদি প্রতিরোধ প্রতিবাদ গড়ে ওঠে, কোনো সরকার বা কোনো সংস্থাই কিন্তু জোর করে করতে পারে না এমন কিছু। এইটা হচ্ছে সবচেয়ে বড় জায়গা যে সমবেত প্রতিবাদ এবং শর্টটা করেছে। এখানে মিটার সবচেয়ে বড় কথা, আপনাকে প্রিপেড, আগে টাকা রিচার্জ করতে হবে মোবাইলের মতন, টাকা শেষ আপনার কারেন্ট শেষ। এবার এবার দেখুন, এখন ওরা বলছে না রাতে বেলা যদি আপনার টাকা রিচার্জ শেষ হয় রাতটা চলবে, পরের দিন বন্ধ হবে ওয়ার্কিং আওয়ারে। আরে বাবা, মনে আছে জিও সিম যখন আসে ফ্রিতে নেট খাইয়েছিল, এখন কত টাকা লাগে? প্রথমে ওরা যখন চালু করবে এরকম বিভিন্ন তথ্য দেবে যে আপনার রাতে বন্ধ হবে না দিনে বন্ধ হবে, টাকা না থাকলেও চলবে, পরে বলবে না। আস্তে আস্তে যখন নিয়ম, আগে কি সিম থাকলে ইনকামিং কল ফ্রিতে আসতো, তাই তো আমরা দেখে এসেছি। এই তিন চার বছর ধরে কি করেছে, এখন আপনার তিন দিন চার দিন বড় জোর সাত দিন ইনকামিং, তারপরে রিচার্জ নেই, ইনকামিং বন্ধ। এই নিয়ম তো আগে ছিল না, এখন চালু হয়েছে। আপনি কিছু করতে পেরেছেন? আপনি কিছু করতে পেরেছেন? মনে আছে আমরা নশো নিরানব্বই টাকা দিয়ে লাইফ টাইম করেছিলাম এই সিমটা দু হাজার ছয় সাল সাত সালে, তখন এই আট নয় সালে, যে সারা জীবন ইনকামিং থাকবে। সেই চুক্তি রেখেছে কোনো মোবাইল সংস্থা? এখন আমি যদি রিচার্জ না করি আমার ফোনে ফোন ঢোকে না, কিন্তু ফোন ঢোকার চুক্তি ছিল, আমি টাকা দিয়েছিলাম নশো নিরানব্বই টাকা তখনকার ভোডাফোনকে, কিন্তু এখন আসছে না। আমি কিছু করতে পেরেছি, আপনি কিছু করতে পেরেছেন? কখনো ভেবে দেখেছেন? যখন একটা এরকম কোম্পানি চালু করে না, তারা অনেক কিছু লোভ দেখায়, পরে যখন বুঝবেন তখন কিছু করার থাকবে না। হ্যাঁ, বলতে পারেন আপনি উন্নয়নের বিরুদ্ধে, আপনি আধুনিকতার বিরুদ্ধে। আমি চাই কিছু জায়গায় ব্যাকডেটেডই থাক, এটা স্বচ্ছ হোক, এই অভিযোগগুলো নির্মূল হোক, তারপরে। হ্যাঁ, এই নোটিশও সরকার তাই বলেছে, বিদ্যুৎ সংস্থা, যে এই মানুষের যে একটা ইয়ে তৈরি হয়েছে, অবিশ্বাস তৈরি হয়েছে, বিক্ষোভের জায়গা তৈরি হয়েছে, এটা যখন যেদিন আপনার যে নিরসন হবে, মানুষের মনে যখন ভরসা আসবে, তখন আবার এটা চেষ্টা করবে। হ্যাঁ, ভরসা আসুক, আমরাও চাই আধুনিক হতে, কিন্তু আমার তিরিশ টাকার বিল তিনশো টাকা দিয়ে আমার আধুনিক হওয়ার দরকার নেই। কেবিল যখন পাড়ার কেবিল অপারেটররা দেখাতো দেড়শো টাকা দুশো টাকায় প্রচুর চ্যানেল পেতাম, বললো অল নতুন হবে, টাকা চুরি বন্ধ হবে, হ্যান হবে, তবে এখন চারশো টাকা সাড়ে তিনশো টাকা পাঁচশো টাকাও কারো কারো রিচার্জ করতে হয়, তারপরেও আগের থেকে কম চ্যানেল দেখি। এইগুলো একটু ভাবতে হবে। কিন্তু অনেকে এমনও কমেন্ট করেছেন যারা বিদ্যুৎ দপ্তরের কর্মচারী, বা এইবার আপনাকে বলি, এই মিটারগুলো লাগাচ্ছিল সরাসরি বিদ্যুৎ দপ্তরের কর্মচারী নয়, একটা এজেন্সির মাধ্যমে, এজেন্সির মাধ্যমে নাকি লাগানো হচ্ছিল শুনেছি, মানে যারা আসছে তারা লাগিয়ে দেবে বলছে। এইবার এখানে আপনি বাধ্যতামূলক স্মার্ট মিটার লাগানোর কোনো অর্ডার কিন্তু ছিল না, কোথাও কেউ দেখাতে পারেনি, কোনো বাধ্যতামূলক না, আপনার ইচ্ছা অনিচ্ছা। কিন্তু তারা ভুল বুঝিয়ে জোর করে কানেকশন কেটে যাবে, হ্যান হবে ত্যান হবে বলে বাড়িতে মিটার লাগিয়ে দিয়ে চলে গেছে, আমি কোনো অ্যাপ্লাই করিনি, আমার অনুমতি ছাড়াই হয়তো আমার বাড়িতে আপনার বাড়িতে লাগিয়ে দিয়ে চলে গেছে। এটা পারে না। আজকের ডেট অবধি কোনো বাধ্যতামূলক নোটিশ নেই। এরপরেও কিন্তু আসতে পারে, বিভিন্ন দপ্তরের কর্মচারী, ঠিকা কর্মচারীরা তারা লাগিয়ে দিলে কমিশন পাবে, নানানভাবে আপনাকে বোঝাবে, হ্যান হবে ত্যান হবে। আমি আবারও বলছি, আমি বিরুদ্ধে নই, কিন্তু আমি আমার বাড়িতে আমি যেমন এই মুহূর্তে লাগাতে দেব না, যতদিন না বাধ্যতামূলক হলে তখন ব্যাপারটা আলাদা। কারণ আপনি ভেবে চিনতে তবে স্মার্ট মিটার লাগাবেন। সরকার বা দপ্তর পিছু হটেছে, এটা কতদিনের জন্য স্থায়ী হবে কি হবে সেটা কিন্তু ঠিক নয়। ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় লাগাবে কিন্তু কমার্স আর কমার্শিয়াল এরিয়া লাগাবে, ডোমেস্টিকে এই মিটার লাগাবেন এটা বলেছে। কিন্তু এই দপ্তর বা সংস্থা যদি তলে তলে বিভিন্নভাবে ভুল বুঝিয়ে আসে, আপনারা কিন্তু আবারও বলছি সতর্ক থাকুন, না হলে কিন্তু বিল, বিদ্যুতের বিল কিন্তু অনেক বাড়বে। আপনাকে স্মার্টভাবে আগের থেকে রিচার্জ করতে হবে। আপনি সৎভাবে চালান, সবাই হুক মেরে, এখন অনেকে বলবেন যারা হুক মেরে চালাচ্ছে এই করছে তাদের গা জ্বালা ধরছে যে না দাদা জীবনে কোনোদিন এইরকম করিনি আমরা, বেশিরভাগ মানুষই সৎভাবে চলে, কিন্তু বিলটা হঠাৎ করে বেড়ে গেলে বা ওই রকমভাবে মাঝরাতে বা যে কোনো দিন লাইনটা কেটে গেলে সেটা কোন সমস্যা হবে। এখন যা ছিল তাই চলবে, আপনি তিন মাসে বিল এক মাস এক মাস করে দিতে পারবেন, যেভাবে চলছিল সেভাবেই চলবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমরা যদি সোচ্চার না হই, আমরা যদি এর বিরুদ্ধে আওয়াজ না তুলি, তাহলে কিন্তু ব্যাকডোর দিয়ে স্মার্ট মিটার নামক এই পকেট কাটার যন্ত্রটি কিন্তু বাড়ি বাড়ি বসে যাবে। একবার যদি বসে যায় ফোনের মতন হয়ে যাবে, তখন আপনাকে রিচার্জ করতেই হবে, নাহলে কিন্তু ফোনও ঢুকবে না। ঠিক সেরকম আপনি ওই রকম কিন্তু কোনো রকম অপশন পাবেন না, আপনাকে আগের থেকে টাকা ভরে তবেই কারেন্ট চালাতে হবে। এবং মাসে মাসে অনেক অভিযোগ দেখেছি পার ডে কারোর একশো টাকা দুশো টাকা করে কেটে যাচ্ছে। এরকম হয়ে গেলে তখন আপনি কিছু করতে পারবেন না। কখন হবে সে অপেক্ষায় থাকার আগে আসুন আগের থেকে আমরা এই বিষয়ে সচেতন হই, এটা স্বচ্ছতা নিয়ে আসুক সরকার বা এই বিদ্যুৎ কোম্পানির সংস্থা যারা আছে তারা স্বচ্ছতার সাথে বিষয়টা প্রয়োগ করুন। আমরা সাধারণ মধ্যবিত্ত মানুষ যাতে বিদ্যুতের দামে ঝলসে না যাই সেটা নিশ্চিত করুক, সেই আবেদন অনুরোধ আমাদের রইল। আপনাদের অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।